নমস্কার বন্ধুরা, Sunai simple lifestyle-এ তোমাদেরকে স্বাগত। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি আজকে বাড়ি যাচ্ছি, সেজন্য আর কোনো ক্লিপ নিতে পারিনি। সকালে চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছি, সেজন্য আর অন্য কোনো ক্লিপে অ্যাড করতে পারছি না। আর সকালে চা বিস্কুটটা এত তাড়াতাড়ি খেয়েছি যে তোমাদের সাথে শেয়ার করব সেটারও সুযোগ পেলাম না। আর দেখো, আর তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার কারণ হলো কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই সকাল সকাল যাতে আর বৃষ্টি না আসে, আর যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে যাব সেজন্য। আর দেখো, এখন আমরা তিনজন একটু ঢং করে নিচ্ছিলাম। আর দেখো আমার মাম্মা, ওকে বলছিলাম মোবাইলের দিকে দেখার জন্য, ও দেখবেই না। আর বাড়ি যাচ্ছি, তাই পথে গাড়িতে উঠে তোমাদের জন্য কত ভিডিও নিয়ে নিয়েছিলাম। মেয়েরা বাপের বাড়ি গেলে একটু খুশি হয়, কারণ তার জন্য তার মা রান্না বান্না করে বসে থাকে। একটু বাপের বাড়ি গেলে যা হয়, সব মেয়েরাই ভালোবাসাটা একটু বেশিই পায়। এখন থেকে আমি আমার বাপের বাড়ি যতদিন থাকবো ততদিন তোমাদের সাথে শেয়ার করব কি কি করি, কি করছি, কি করছি না, সেসব কিছু তোমরা এখন আমার ব্লগে দেখতে পারবে। আর যারা আগরতলা সাইড থেকে আমার ভিডিওটা দেখছো, তারা একটু জানিও তো আগরতলা কি বৃষ্টি আছে কি নেই, কারণ আমাদের এখানে তো বৃষ্টি নেই, আকাশটা পরিষ্কার, রোদ দেখা যাচ্ছে। ওইদিকে তো আসার সময় বৃষ্টি দেখে এসেছি, সেই জন্য এখন আর বলতে পারছি না ওইখানকার কথা। তাই যদি কেউ থেকে থাকো তাহলে কমেন্টে জানিও ওইখানে বৃষ্টি আছে কি না। আসলে অনেক দিন পর বাড়ি যাচ্ছি তো সেই জন্য একটু মনটা বেশি খুশি লাগছে, কারণ অনেক দিন ধরে মা, বাবা, ভাই, বোন সকলের সাথে একটু দেখা টাকা হয় না, তাই আজ গেলে সকলের সাথে দেখা হবে, সেই জন্য একটু খুশি আছি। আর এখানে তোমাদের আয়নাটা দেখিয়ে দিচ্ছিলাম। আর এই মন্দিরটা কে কে চিনো, কোথায় অবস্থিত চিনে থাকলে একটু জানিও। আর এটা তো হলো ত্রিপুরা ইউনিভার্সিটি, সবাই চেনো আশা করি। আর কার কার গ্রাম ভালো লাগে আর কার শহর ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু।
আর দেখো, চারোদিকে পরিবেশটা দেখে খুব ভালো লাগছে। আসলে আমি তো আমার মেয়ে হবার পর বাড়ি থেকে তেমন বেরোই না, আর যখনই যাই তখন তো তোমাদের সাথে শেয়ারই করি। কিন্তু অনেক দিন পরে এভাবে বাসে ট্রাভেল করছি, সেজন্য ভালো লাগছে। ওকে নিয়ে যাচ্ছি, আর বাসের জানলার সাইড, মানে জানলার ধারে বসার ও ফিলিংসটা, অনুভূতিটা তো এটা অন্যরকম। যারা গেছো কোথাও জানলার সাইডে বসে, তারা জানো। আর যত এগোচ্ছে তত মনে হচ্ছে কেন তাড়াতাড়ি যাচ্ছে না গাড়িটা, আরও তাড়াতাড়ি যাক, আরও তাড়াতাড়ি যাক। কারণ আপন মানুষগুলিকে দেখার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। এটা সকল বিবাহিত মেয়েরা বুঝতে পারবে আমার কথাটা। যাদের বিয়ে হয়েছে তারা সকলে জানবে যে বিয়ের পর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার আনন্দটা ঠিক একটা মেয়ের মধ্যে কতখানি কাজ করে, সেটা আর আলাদা করে বলতে হবে না। আর যারা বিয়ে করনি তারা বিয়ের পরে জানতে পারবে বা বুঝতে পারবে কীরকম মজা লাগে। আর দেখো, এখানে অনেকগুলি চা পাতা গাছ আছে, আমি তোমাদের সেটাই দেখানোর চেষ্টা করছি। জানি না মোবাইলে ঠিকমতো উঠেছে কি না, কিন্তু আমি চা পাতা গাছগুলিকেই নেওয়ার চেষ্টা করেছি। আর দেখো, হঠাৎ করে আসার সময় মাঝ রাস্তাতেই হচ্ছিল বৃষ্টি, আবার একটু একটু বৃষ্টি হচ্ছিল, কোথাও আবার বৃষ্টি আছে, আবার কোথাও বৃষ্টি নেই। আমরা এরকম বৃষ্টি পেয়েছি সরিলাম পর্যন্ত, তারপরের জায়গা আর বৃষ্টি নেই, আবার রৌদ্র। সেজন্য বুঝতে পারছি না যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আবার কোথায় কোথায় হচ্ছে না। আর দেখো, এটা কিসের মন্দির যদি কেউ চিনে থাকো তাহলে জানিও। আর এটা তো সবাই চিনো কম বেশি। কোন জায়গায় একটু চিনে থাকলে কমেন্ট করবে, কিন্তু কমেন্ট না করে বুঝবো কী করে তোমরা চিনছো। আর এখানে দেখো, কাল বোন গিয়েছিল, আমি তাই ও ঘরের দরজা খুলে ঢুকছিল, তখন আমি ভিডিও ক্লিপ নিয়েছি। আর বোন আসবে তাই এমবিবি চানাচুর আনবে না, সেটা তো হতেই পারে না। আর কে কে এই চানাচুরটা খেয়েছো আর কার থেকে কীরকম লাগে সেটা অবশ্যই জানিও। আমার থেকে তো ভীষণ স্বাদ লাগে। দেখো বোন এসেছে, আর আমি বাড়িতে চলে এসেছি, এখন ভাত খেতে বসে যাব। পটল ভাজা মা রান্না করেছে, আর ডোগা দিয়ে আলু দিয়ে রান্না করেছে। এখানে চিকেন।
মা আগে থাকতে রান্না করে রেখেছে। আর এখানে আবার ডোগা দিয়ে, মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, এসব দিয়ে রান্না করেছে। আসলে এটা আমি খাইনি, আমি বাকিটা দিয়ে খেয়েছি, সেজন্য এটা এত ভালো করে বলতেও পারি না। কিন্তু অনেকদিন পর মায়ের হাতের রান্না খেয়ে খুব ভালোই লাগলো, তৃপ্তি করে অনেকগুলি ভাত খেয়েছি। আসলে নিজে রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তাই মাঝে মাঝে মায়ের রান্না খেতে ভালোই লাগে। আর মা রান্না করলে তো সেটা অমৃত হবেই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা। নিজে ভালো থেকে, মা আপনজনদের ভালো রেখো। বাই।